আমি যখন বাসায় ফিরি বেশিরভাগ সময় কলিং বেল বাজিয়ে কোথাও না কোথাও লুকিয়ে যাই। আসলে আরবি আরিবার সাথে এভাবেই আমার মজা করতে খুব ভালো লাগে। কিন্তু এবার আমি লুকিয়ে থাকাকালীন আমাদের Stacy আমাকে খুঁজতে খুঁজতে সিঁড়িতে নেমে গেল, আর সেটা আমরা প্রথমে কেউ খেয়াল করিনি।
রনক কি নিচে চলে যাচ্ছিল?
আমি হাইড করেছিলাম। ফুড কার্টে এদিকে মিষ্টি বিক্রি করতেছে, আমি টেস্ট করে আসি, এত মজা, খেয়ে দেখো।
তাই?
তুমি একটা নাও। আব্বুর জন্য ডাব। এখন মিকিদেরকে একটু কলা খেতে দিই। স্টাসু, স্টাসি, আল্লাহ, স্টাসি কোথায়?
তাসু,
কলা কার পছন্দ বলো তো?
মিকু।
হেই স্টাসু,
Ballerina cappuccina.
Rinki, স্টাসু কই? স্টাসি, আয় স্টাসু।
নিচে মনে হয়।
আল্লাহ, স্টাসু কোথায় খুঁজে পাচ্ছি না। আমাদের যে গার্ড, হ্যাঁ, কেয়ারটেকার, সে খবর দিল যে স্টাসি নিচে চলে গেছে। যাবে যাবে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। আল্লাহ, হ্যাঁ মিকি, তুমি ভিতরে যাও। অবশ্য মিকি তো সিঁড়িতে নামতে পারে না। তাড়াতাড়ি আসো। আল্লাহ,
দুটো পড়াও।
জুতো পরে পরাবো, আমি আসি টেনশনে। দেখি তো, এই যে Stacy। হ্যাঁ, চাচারে তো গিফট দিতে হইব। চাচারে, চাচা না থাকলে তো পালাইতি। আমি খুশি হয়ে গেছে আমাদের দেখা। তো নামছো কেন তুমি? চাচার গিফট পাওয়ানো আছে। এই ফাজিল, তুই তো আজকে হারাইতি। হ্যাঁ, আরে কি পানিশমেন্ট দেওয়া যায় বলো?
আর আর আমাদেরকে নিঃস্ব করতো।
কি পানিশমেন্ট দিব আরে?
আদর করো, এটাই আদর করো।
দেখেছিস কেন? তুমি জানো, নিচে নেমে দেখি যে ওই কেয়ারটেকার চাচা আছে না, এর সাথে খেলতেছে, আর আমাদের দেখা যে কি খুশি হয়ে গেছে।
হুম, বাহ,
পরে চাচারা বলতেছি যে চাচা ও তো চলে যেত বাইরে, বলে না গেট খোলা ছিল, ও বাইরে যায় নাই।
তাই?
হ্যাঁ বাইরে যায় নাই, অনেকে দাঁড়াইছিল।
তাহলে তো আদর হবে, আদর।
আরে ও তো বাই মিস্টেক চলে গেছে। ওই যে আমি গেট নক করে উপরে চলে গেছি না, তখন গেট খোলা ছিল না, ওর মধ্যে চলে গেছে।
ও যে হাইড করতো এই জন্য বেচারা তোমাকে খুঁজতে বের হয়েছে, তাই না?
হ্যাঁ।